মহাভারতের যুদ্ধ হবার পেছনে মূল কারণ কি ছিল, আপনারা কি তা কখনো ভেবে দেখেছেন? দুর্যোধন, ধৃতরাষ্ট্র নাকি ভীষ্ম পিতামহ, কে দায়ী ছিলেন এই যুদ্ধের জন্য, নাকি এর পেছনে অন্য কোনো কাহিনী রয়েছে? আজকের এই ভিডিওতে তা আমরা জানবো। নমস্কার বন্ধুরা, Hindu Grontha চ্যানেলটিতে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতনই আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। মহাভারতের যুদ্ধ হবার মূল কারণ অনেকেই দ্রৌপদীর বস্ত্রহরণকে মানেন, কিন্তু এই ঘটনাটি সত্য নয়। আসলে মহাভারত যুদ্ধ হবার কারণ আর কেউ ছিলেন না, কেবল শকুনি ছিলেন। মহাভারতকালে শকুনি যদি না থাকতো তাহলে হয়তো এই যুদ্ধই হতো না। শকুনি পাণ্ডব ও কৌরবদের একে অপরের বিরুদ্ধে কান ভরেছিলেন, ভাইদের মধ্যে ঘৃণার সঞ্চার করিয়েছিলেন, যার কারণে দুই পক্ষের মধ্যে শত্রুতার দেওয়াল তৈরি হয়েছিল। মহাভারতকালে কৌরব ও পাণ্ডবদের মনে একে অপরের বিরুদ্ধে ঘৃণার সঞ্চার ঘটিয়ে শকুনি নিজের ভাইদেরই শত্রু বানিয়ে দিয়েছিলেন। শকুনির কেবল একটি ইচ্ছা ছিল যে তার বোন গান্ধারীর পুত্র দুর্যোধনই হস্তিনাপুরের রাজা হোক। কিন্তু ওই কালে যদি শকুনির কোনো অস্তিত্ব না থাকতো তাহলে হয়তো মহাভারতের মতন এত বড় যুদ্ধ হতো না। আসলে বলা হয় না যে নিয়তি সবকিছুই আগে থেকে ঠিক করে রেখেছে, তাই মহাভারতের যুদ্ধও আগে থেকে নির্ধারিত ছিল। শকুনি গান্ধার রাজ্যের রাজা সুবলের পুত্র ছিলেন এবং গান্ধারী শকুনির বোন ছিলেন। গান্ধারীর বিবাহ কৌরব বংশের রাজা ধৃতরাষ্ট্রের সঙ্গে হয়েছিল, যিনি জন্ম থেকেই অন্ধ ছিলেন। মহাভারতে উল্লেখ আছে যে শকুনি কৌরব বংশকে অপছন্দ করতেন, কারণ যখন একবার হস্তিনাপুরের সেনাপতি ভীষ্ম ধৃতরাষ্ট্রের জন্য গান্ধারীর বিয়ের প্রস্তাব রাখেন, তখন গান্ধারীর পিতা বিবাহ প্রস্তাব মেনে নেন, কিন্তু ওই সময় কেউ জানতেন না যে ধৃতরাষ্ট্র জন্ম থেকেই অন্ধ। যখন শকুনি এই কথা জানতে পারলেন তখন তিনি রেগে গিয়ে এই ঘটনার বিরুদ্ধ করেছিলেন, কিন্তু ততক্ষণে গান্ধারী ধৃতরাষ্ট্রকে তার স্বামী হিসেবে মেনে নিয়েছিলেন। এই জন্য শকুনি প্রতিজ্ঞা নিয়েছিলেন যে তিনি পুরো কৌরব বংশের বিনাশ করবেন। আর আপনারা তো সকলেই জানেন যে শকুনি গান্ধারীর ভাই ছিল। একবার যখন ধৃতরাষ্ট্র রাজা সুবলা ও তার 100 পুত্র সহিত গোটা পরিবারকে কারাগারে বন্দী করেন, তখন না খেতে পেয়ে সুবলার পুত্রদের মৃত্যু হতে থাকে। রাজা সুবলা চিন্তা করতে থাকে বংশ সমাপ্ত হয়ে যাবার। তখন সুবলা বাকি পুত্রদের খাবার শকুনিকে খাইয়ে দিতেন, যাতে করে শকুনি জীবিত থাকতে পারেন এবং তিনি সবার ছোটও ছিলেন। এরপর রাজা সুবলা মারা যাওয়ার আগে ধৃতরাষ্ট্রের কাছে প্রার্থনা করলেন যে তিনি যেন তার ছোট সন্তান শকুনির উপর দয়া করেন এবং তাকে কৌরবদের অভিভাবক হওয়ার আদেশ প্রদান করেন। বলা হয় শকুনি ছোটবেলা থেকে দুর্যোধনের মনে ভাইদের বিরুদ্ধে বিষ মেশাতে থাকে। যদি শকুনি ছোটবেলা থেকে দুর্যোধনের সাথে না থাকতেন তাহলে হয়তো দুর্যোধন এমনটা হতেন না এবং রাজা ধৃতরাষ্ট্র তার নিজের ভুল বুঝতে পারতেন। হয়তো সবাই সবার সামনে দ্রৌপদীর বস্ত্রহরণও হতো না। তো বন্ধুরা, এটি কারণ ছিল যে শকুনির জন্য ইতিহাস সাক্ষী থাকবে এক ভয়ঙ্কর মহাযুদ্ধের, যার নাম মহাভারত। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।